তো হ্যালো ব্রান, আজকে আপনাদের মাঝে আরেকটি instant payment WhatsApp income site নিয়ে চলে আসলাম। এখান থেকে আপনারা প্রতিদিন 200 থেকে 300 টাকা আর্নিং করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আজকের এই অফার লিঙ্কটি পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ওখানে টুডে অফার লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এরকম ইন্টারফেসে আসার পরে এখান থেকে আপনারা সিম্পল অফার লিঙ্কে ক্লিক করবেন। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা সাইট লিঙ্কে ক্লিক করলে এখান থেকে দেখেন কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়া শেষে আপনাদের মাঝে সাইটটি ওপেন হয়ে যাবে। সাইটটি ওপেন হওয়ার পরে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে প্রথমে আপনাদের রেজিস্টারে ক্লিক করতে হবে। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় আপনারা ক্লিক করার পরে এখান থেকে প্রথমে আপনাদের একটি ফোন নাম্বার দিবেন। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিই। তারপর একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি নিচে দিবেন। দেওয়ার পরে এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। তারপর সাথে সাথে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাদের অ্যাকাউন্টটি আপনারা লগ ইন করে নেবেন। যেহেতু আমারও একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে দেখে আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম না। দেখেন আমার অ্যাকাউন্টটি আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে এখন আপনারা এখানে কিভাবে কাজ করবেন, এখানে কাজ করার জন্য প্রথমে আমি অ্যাকাউন্টে ক্লিক করে দেখিয়ে দিই আমার ব্যালেন্স কত রয়েছে। দেখেন আমার ব্যালেন্স এখানে 138 টাকার মতো রয়েছে। তো এখন আপনারা এই সাইটে কিভাবে কাজ করবেন এটাই এখন আমি আপনাদের দেখিয়ে দেবো। কাজ করার জন্য আপনারা হোমে আসবেন। হোমে আসার পরে এখান থেকে দেখেন স্টার টাস্ক লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা স্টার টাস্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা কোন দেশের হোয়াটসঅ্যাপটি বাইন্ড করবেন। হোয়াটসঅ্যাপ বাইন্ড করার জন্য এখানে সিম্পলি আপনারা কান্ট্রি কোডটি সিলেক্ট করবেন এবং নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে আপনারা গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের মানে কোড দিবে, এই কোডটা কপি করে আপনারা হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে লিঙ্ক ডিভাইসটা করে নেবেন। লিঙ্ক ডিভাইস করার পরে আপনাদের ওখান থেকে আরেকটা কাজ করতে হবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যখন লিঙ্ক ডিভাইস করে নেবেন, লিঙ্ক ডিভাইস করার পরে আপনাদের কি করতে হবে ওটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। এখন এখান থেকে আপনারা রেফার করার জন্য প্রমোটে ক্লিক করবেন। প্রমোটে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের দেখেন এখান থেকে প্রমোটে ক্লিক করার পরে আপনাদের রেফার লিঙ্ক এবং রেফার কোডটা পেয়ে যাবেন। এটা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করবেন। এবং এখান থেকে আপনারা আরেকটি কাজ কীভাবে করবেন দেখেন, এখান থেকে কিন্তু আপনারা মানে প্রতিটা রেফারের থেকে 20% করে কমিশন পাবেন। এবং আমি আপনাদের দেখিয়ে দিই, আপনারা যখন হোয়াটসঅ্যাপটা বাইন্ড করবেন তখন এই নিচ দিকে আপনাদের হোয়াটসঅ্যাপগুলো শো করবে। তো আপনারা একটা হোয়াটসঅ্যাপ দুইবার বাইন্ড করতে পারবেন। তো এখান থেকে আপনারা সেন্ড কোডে ক্লিক করে আপনাদের পয়েন্ট কালেক্ট করবেন। তো এটার যদি আপনারা কেউ না পারেন তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওটাও আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখান থেকে দেখেন উইথড্র করার জন্য আপনারা উইথড্রতে ক্লিক করবেন। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই, এখান থেকে দেখেন আপনাদের পয়েন্টটা যোগ হবে 5 থেকে 10 মিনিটের মধ্যে পয়েন্টটা আপনাদের মেন অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো এখান থেকে উইথড্র করার জন্য আপনারা উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা কোন দেশ থেকে উইথড্র করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমরা বাংলাদেশে যেহেতু বসবাস করি আমরা বাংলাদেশটি সিলেক্ট করব। বাংলাদেশটি সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের উইথড্র অ্যামাউন্টটি দিবেন। তো এখান থেকে মিনিমাম উইথড্র 4300 পয়েন্ট। এখান থেকে আপনার যখন 4500 পয়েন্ট হবে তখন আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। এই সাইট 5 থেকে 10 মিনিটের মধ্যে পেমেন্ট করে দেয়। পেমেন্ট 100% ভেরিফাই। আপনারা যদি কেউ পেমেন্ট না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে পেমেন্ট দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে।